রানিং ছাগলগুলো অর্থাৎ নিউ অ্যাডাল্ট জাতের ছাগলগুলো সংগ্রহ করবেন, তাতে আপনি দীর্ঘ সময় কিন্তু বাচ্চা পাবেন।
দেখতেছে দর্শক কি দেখতেছে হাইট ভাই, উঁচা লম্বা হলেই যে খালি মনে করেন যে আপনার হবে জিনিস তা না, বয়স দেখতে হবে, বয়সটাই গুরুত্বপূর্ণ জিনিস ভাই ছাগলের বিষয়ে।
হুম হুম বয়সটা দেখতে হবে। জি জি অবশ্যই। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। রমজান মাস 18 রমজান চলছে।
জি
রোজা রেখে বেশি কথা না বলে প্রথমে কিছু কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যারাই ছাগল সংগ্রহ করছেন অবশ্যই রানিং ছাগলগুলো অর্থাৎ নিউ অ্যাডাল্ট জাতের ছাগলগুলো সংগ্রহ করবেন, তাতে আপনি দীর্ঘ সময় কিন্তু বাচ্চা পাবেন। ছাগল কেনার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন কালার, পার্সেন্ট, ফিটনেস, হাইট, বয়স অনুপাতে হাইট, অর্থাৎ আপনার 7 মাসের বাচ্চা কিন্তু আর 30 ইঞ্চি হবে না, বাচ্চা দিতে দিতে বড় হতে থাকে।
জি না জি
সেই ক্ষেত্রে রানিং ছাগলগুলো কেনার বলছি যে এর থেকে দীর্ঘ সময় আপনি বাচ্চা পাবেন একদম শুরু থেকে। আপনার ইচ্ছা মতো এখানে পাঠাগুলো ব্যবহার করতে পারবেন।
জি
যেমন বিটল জাতের ছাগলগুলো যদি কালেকশন করে সেখানে আপনি বিটল জাতের পাঠাগুলো ব্যবহার করতে পারছেন।
জি
আপনার সেরোহি জাতেরগুলো কালেকশন করে সেখানে সেরোহি পাঠা ব্যবহার করতে পারছেন। যে জাতটা নেবেন আসলে ভেবে চিনতে সিদ্ধান্ত নিন যে আসলে মূলত আপনি কোন জাতটা নিয়ে কাজ করতে চাচ্ছেন।
জি
তারপর আপনি ছাগল নিউ অ্যাডাল্ট জাতীয় ছাগলগুলো একদম রানিং ছাগলগুলো সংগ্রহ করলে সেখান থেকে দীর্ঘ সময় বাচ্চা পাবেন। জাকির ভাই কিন্তু বর্তমান সময়ের উন্নত জাতের ছাগলগুলো সর্বোচ্চ মানের বাণিজ্যিক খামার উপযোগী একদম নিউ অ্যাডাল্ট ছাগলগুলো বেশি কালেকশন করে থাকেন, আর এক কথায় বেছে বেছে কালেকশন করেন। আমার জানা মতে এবং আমার দেখা হাটে কিন্তু অ্যাভেলেবেল ছাগল থাকে। 100 ছাগলের মধ্যে থেকে একটাও অনেক সময় হয় না। একটা হাটে গেলে বা একটা জায়গায় গেলে একটা এলাকায় ঢুকলে দেখা যায় সারা এলাকা ঘুরে একটা ছাগল পেয়েছে। এরকম একটা সপ্তাহ ধরে কালেকশন করে এবং সপ্তাহে একটা প্রোগ্রামই আপনাদেরকে দিচ্ছে। এই যে একাই পরিশ্রম করছে, একাই সংগ্রহ করছে, সেগুলো বাছাই করে করে সংগ্রহ করছে এই জন্য যে যাতে এখান থেকে আপনারা কিছু করতে পারেন। আমার কথা যে শুরুতেই যদি ঝরে যান তাহলে তার কাস্টমার হারাবে, তার ব্যবসাও নষ্ট হবে, আপনার সাথে কিন্তু তার ব্যবসাও জড়িত। সেই কারণে অনেক ভেবে চিন্তে কিন্তু কালেকশনগুলো করে থাকেন। জাকির ভাই, আজকে কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছেন?
জি জি আজকে আছে ভাই তোতাপুরীর ভিতর হবে 100% মনে করেন পাঞ্জাব বিটল ছাগল আছে, বিটলের কস বিটল মা ছাগল আছে, গাব ছাগল, গাব গ্যারান্টি সহকারে সব প্রজাতি মিলে আছে আর কি।
জি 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 আচ্ছা, সব কিছু মিলেই থাকছে মাস।
জি জি ইনশাল্লাহ। দর্শক মনে করেন যে আপনার চাই হচ্ছে হাইট 35, 36, 38 ইঞ্চি হাইট, যেগুলো 35, 36 ইঞ্চি হাইট ওগুলা ছাগলের কিন্তু দাঁত থাকে না ভাই, মানে নিম্নতম 6 দাঁত হয়।
হুম হুম হাই হুম সর্বনিম্ন।
আর আমি কিন্তু ওই কোয়ালিটি মাল খুব কম বেশি ভাই। ওগুলা যদি মনে করেন যে আপনার বাড়িতে যাওয়ার পরে 4বার বাচ্চা দেয়, আর মনে করেন যে 2 দাঁত বা অদাঁতের নিউ অ্যাডাল্ট ছাগল যেগুলা, এগুলা কিন্তু ভবিষ্যতে বড় হবে, মানে বাচ্চা দেবে আর বড় হবে।
হুম এর বাচ্চা দিবে বড় হবে,
মায়ের পেটে থেকে পরেই কিন্তু কেউ হাঁটা শিখে না বা বড় হয় না, এগুলা দর্শকের বুঝতে হবে।
বড়, জি বড় হ্যাঁ রাইট।
যদি ওই 6 দাঁতের ছাগল যদি 4বার বাচ্চা দেয় বা 3বার বাচ্চা দেয়, এগুলো বাচ্চা দেবে আপনার নিম্নতম 10 বার।
রাইট।
তাহলে আপনি রেটেও কম পাচ্ছেন, জিনিসও ভালো পাচ্ছেন, দামেও সঠিক থাকতেছে, মানেও ভালো থাকতেছে, তাহলে আপনি কেন নেবেন না?
হুম হুম ভালো ভালো থাকছে। জি, সেটাই বোঝে না।
দর্শক তো এটা বোঝে না ভাই।
জি, হুম
দর্শক কি দেখতেছে? হাইট ভাই, উঁচা লম্বা হলেই যে খালি মনে করেন যে আপনার হবে জিনিস তা না, বয়স দেখতে হবে।
হুম বয়সটা দেখতে হবে।
বয়সটাই গুরুত্বপূর্ণ জিনিস ভাই ছাগলের বিষয়ে।
জি জি অবশ্যই।
কারণ আপনার বাচ্চা দেওয়ার যদি বয়স না থাকে তাহলে আপনি ছাগল নিয়ে যা ফেললে কি করবেন?
কি করবেন?
আর ছাগল অবশ্যই আপনারা অল্প দিয়ে শুরু করবেন, 50টা ছাগল দিয়ে শুরু করেন না, ওগুলা ছাগলে কিন্তু কোনো মনে করেন যে আপনার ইয়ে থাকে না ভাই, কারণ বেরোস হয়ে যায়।
জি,
যখন আপনি 4-5টা দিয়ে শুরু করবেন তখন কিন্তু আপনার রুচের উপর জিনিস হবে।
হুম
আর রুচি যে জিনিস সম্মত যে জিনিস খাবেন ওই জিনিস খেলে কোনো সময় পেট খারাপ হবে না।
পেট খারাপ হবে। অনেকেই বলে যে ছাগল পালনে লাভ হয় না, লাভ নেই। আসলে লাভ নেই যারা বলেন তারা, আমার যেটা মনে হয়, আমার বাসায় ছাগল আছে, আমার পাশের বাসায় একজন ছাগল পালে কিছু, উনি প্রতিদিন ছাগলের পিছনে সর্বনিম্ন 200 টাকা খরচ করছে, ছাগল ভালো আছে। আর আমি ছাগলের পিছনে একটা টাকাও খরচ করি না। নিতান্তই রোগ হলে জ্বরের ট্যাবলেট, নাপা এক্সট্রা, ঠান্ডার জন্য হয়তো আপনার হিস্টেসিন, এই জাতীয় ওষুধ জাস্ট আমরা যেটা খাই ওইটাই খাওয়াই দিই, তাতে আলহামদুলিল্লাহ ভালো থাকছে। আমার কথা, ছাগল পালনের লাভ হবে তার কাছে আপনি যদি খরচ ছাড়া পালন করতে পারেন। আপনাকে চিন্তা করতে হবে যতটা কম খরচের মধ্যে এদেরকে লালন পালন করা যায় আপনার ততটাই লাভ হবে। আপনার লাভের অংশটা যদি এর খাওয়াই ফেলেন তাহলে লাভটা হবে কোথা থেকে?
আমরা তো ইচ্ছা করলে ভাই প্রত্যেক দিন মাছ মাংস দিয়ে ভাত খেতে পারি, তা না?
রাইট। হুম
কিন্তু মানুষ কেন খানা? ওগুলো তো আজকাল কিছু নাই ভাই, মাছ মাংস তো আজকাল কিছু নাই, সব জায়গায় ফর্মুলাল ব্যবহার হচ্ছে, সব জায়গায় সার ওষুধ ব্যবহার হচ্ছে।
জি <laughs> জি জি
গরু খাওয়াচ্ছে এখন তাও ফিট খাওয়াচ্ছে, তাহলে ওই গোস্ত কিছু থাকবে?
ফিট খাওয়াচ্ছে না।
কিছু না। তারপরেও কেন শাক সবজি দিয়ে ভাত খাই আপনার গ্রাম অঞ্চলের লোক?
হুম হুম
অবশ্যই ওগুলো পুষ্টি আছে।
জি সেটাই।
ছাগলও এরকম ভাই।
সে কানটা ওষার, অনেক বড় বড় কান, পাঁচটা শর্ট পাঞ্চ, গলা কম্বল, ফিটনেস, হাড়ে মোটা, দুটা কেউ কারো চেয়ে কম না, দুটা একসাথে এক মায়ের, এক মায়ের দুই ভাই।
জি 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 না, দুইটা দুই ভাই ভাই। জি জি, একে মায়ের দুই ভাই। জি জি, দুইটাই খাসি করে দেওয়া ভাই।
দুটা কি খাসি করে দেওয়া? খাসি করে দেওয়া।
জি জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বয়স কেমন চলছে ভাই দুটার?
বয়স ভাই আপনার 5.5 মাসের মতো বয়স হবে।
5.5 মাস।
জি জি
তবে দুটা কিন্তু আপনার উজ্জ্বল ভবিষ্যতের ছাগল, দুটার ভবিষ্যতে কিন্তু খুবই ভালো।
<laughs> জি জি জি।
জি জি
কানগুলা দেখেন এক হাত করে, এই যে এটারও দেখেন শিংগুলা পিছনে, এটারও কানগুলা সুন্দর, ফেস পাঞ্চা অনেক সুন্দর, কালার মাশাল্লাহ দেখছেন?
জি সুন্দর ওষার। জি, এবং অনেক সফট, অনেক সফট। দুটো বয়স চলছে
আপনার 5.5 মাসের মতো বয়স হবে ভাই।
5.5 মাস।
জি জি।
কোন জাতের ভাই?
এটা তোতাপুরি ভাই। হ্যাঁ জি জি জি, ওটা তোতাপুরি আর আপনার এটা বিটলের মিক্স আছে।
তোতাপুরি, বাঘা তোতা ক্রস। জি,
হ্যাঁ তোতা, জি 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 জি
এটা হচ্ছে বিটল মিক্স আছে, এটা তোতাপুরি মিক্স। মাশাআল্লাহ, পাঠা কিন্তু দুটো করে দেওয়া থাকে।
জি জি জি।
আমার জানা মতে পাঠা প্রত্যেকটা ছাগলে দুটো করে দিয়ে রাখে, বেশি করে নাটোরে আমি এই জিনিসটা দেখি।
কারণ একটার যদি বীজ না নেয় দ্বিতীয়টার বীজ নেবেই না।
26 ইঞ্চি হাইট। জি, ওই যে আহামরি খরচ করার দরকার নাই, আপনার আশেপাশে ঘাস লতা পাতা যা আছে এটা দেবেন, আর আপনি অল্প পরিমাণে যতটুকু সাশ্রয়ের মধ্যে দেওয়া যায়, দাতার পরে আপনাকে একটু ছোলা দিতে হবে আর গম দিতে হবে, এখন তো দাতার পরে দিতে হবে।
জি জি, ওটা দাতার পরে দিতে হবে। এই এখনই যদি মনে করেন এক লিয়ে যে ভালো মন্দ সোনা বিরিয়ানি পোলাও কোরমা খাওয়াই, তাহলে তো ভাই মনে করেন আর ভবিষ্যৎ পরেই থাকলো, তখন কি খাওয়াবি
<laughs> জি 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 সেটাই। দুটো একসাথে দাম কেমন আসবে ভাই?
ভাই? দুইটা একসঙ্গে এগুলা খুব মানি ছাগল, জাতের ছাগল, ভালো।
জি,
মাত্র দাম পড়বে 25,000 টাকা ভাই।
26 ইঞ্চি হাইট খাসির বাচ্চা, এরকম ফিটনেসের এত সুন্দর কালারফুল বাচ্চা দুটা পাচ্ছে মাত্র 25,000।
জি 25,000-এ। আবার এটা এখানে গাড়ি ভাড়া আছে।
আবার ক্যারিং খরচ বিকাশ খরচ আছে সাথে।
জি জি। আবার মনে করেন দামও আলাদা হতে হবে। আমি কারণ আমি একা ব্যবসা করি, আমার খরচা কম, যার কারণে আমি কম রেটে দিতে পারি।
সেটাই প্রিয় দর্শক, সেটাই দিতে পারছেন। জি, আপনি একাই, আপনার ভাগই শরিকার কেউ নেই।
এই হচ্ছে বিষয়। জি জি। না, 2 টাকা লাভ হলো আমার, 8 আনা লাভ হলো আমার।
জি জি, সেটাই। প্রিয় দর্শক, যারা চমৎকার খাসি দুটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা আগামী বছরের জন্য আপনার খাসি সংগ্রহ করছেন, তাদের জন্য পারফেক্ট খাসি অনেকটা সাশ্রয় পাচ্ছেন। দুটা খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখাই।
জি ইনশাল্লাহ।
আর একটা কালারফুল সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস এবং কালারটা কিন্তু ফুল গোল্ডেন, গোল্ডেন মধ্যে হালকা খয়েরি এবং কালো মিক্স, খুবই চমৎকার আছে মাশাআল্লাহ।
জি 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 জি। হ্যাঁ, আনকমন কালার ভাই।
এটা কোন জাতের?
এটা আপনার পাঞ্জাব বিটলের কস ভাই।
পাঞ্জাব বিটল ক্রস।
জি জি।
বয়সটা চলছে
বয়স দেখাই, এই দেখেন মাত্র 2 দাঁত।
29 ইঞ্চি হাইট, দুই দাঁত, 29 ইঞ্চি হাইট।
জি জি।
এটা কিন্তু অনেক বড় হবে। এই যে দাঁতবে আর বড় হবে, যত দাঁতবে তত বড় হবে, বাচ্চার মান তত ভালো আসবে।
অনেক বড় হবে ভাই, তত ভালো আসবে,
পাঠা দেবে সুন্দর পাঠা, সুন্দর সুন্দর বাচ্চা পাওয়া সম্ভব মাশাআল্লাহ।
সুন্দর ভিআইপি বাচ্চা। কারণ এর দেখেন সব দিক দিয়ে 100-এর কাছাকাছি সব।
জি, এই যে শিং পিছনে মাথা ভাঁজ, এই যে গলা কম্বল, কান ওষার, ফিটনেস হাড়ে মোটা, গলা কম্বল,
হ্যাঁ, ব্যান্ড দেখেন কত সুন্দর। জি জি। মানে এক যে প্রজাতির পাটা দিবে ইনশাল্লাহ সেই প্রজাতিরই অরিজিনাল বাচ্চা আসবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। একবার বাচ্চা দিয়েছে,
জি, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে। প্রেগনেন্টের বয়স আপনার 1.5 মাস পার হয়ে গেছে।
পাটা তো 100% আছে।
100% নাগরা বিটল পাটা দেওয়া ভাই। অনেকজন বলে যে গাবের বিষয়টা, গাব ভাই আমি একদিনকার বলে দিলে ইনশাল্লাহ একদিনকার ছাগলে বাচ্চা দেবে।
টিকবে টিকবে আশা করা যায়।
কারণ বেরম বহু হচ্ছে ভাই, শত শত মনে করেন যে আমার প্রমাণ আছে। সেদিনকে এক ভাই ফোন দিয়ে বলতেছে ভাই এক ছাগলের 4 বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ।
তবে এগুলো ছাগল ধরেন ধৈর্য সহকারে পুষলে ইনশাল্লাহ এগুলোর থেকে অনেক ভালো কিছু হবে এবং লাভ হবে। মাত্র দাম পড়বে 14,500।
20 কেজি মাংস আছে, আমি সর্বনিম্ন দিলাম 20 কেজি মাংস আছে, তার 14,000 টাকা, তার মাংসের চেয়ে কম পড়লো।
জি তা আছে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কমই তো। প্রথমে বলছি আমি 5 টাকার জায়গায় 2 টাকা লাভ করবো ভাই।
সেটাই। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ চাচ্ছেন, দুই দাঁত বয়স, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। অনেকটা সাশ্রয় পাচ্ছেন, মাত্র 14,000 টাকা পেয়ে যাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, মানে কালার পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ দেখার মতো।
কি ভাই, অপরূপ সুন্দর মানে কি, আর লম্বা কি ছাগল দেখছেন সর্বদিক দিয়ে।
কালারটা এত সুন্দর, এপাশ থেকে আপনার এই যে খয়েরি কালো মিক্স, কিন্তু চমৎকার মিক্স, একদম মানে শিল্পীর হাতের ছোঁয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে আবার সাদাও আছে। জি হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই চমৎকার কালারটা।
হ্যাঁ, এটা নাগরা বিটল ভাই।
এটা কোন জাতের ভাই? নাগরা বিটল।
জি, এগুলো দাঁতেই নেই ভাই বয়স, এই দেখেন এখনো দাঁতে নেই দেখেন।
29 ইঞ্চি হাইট কিন্তু এটা, দাঁতে নিয়ে 29 ইঞ্চি হাইট কিন্তু।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে।
কান ওষার, শিং পিছনে, অর্থাৎ মাথাবাজ, গলা কম্বল, হাড়ে মোটা, খুবই সুন্দর এবং অনেক সফট।
আর গলা কম্বল ধরেন এই পর্যন্ত।
এটা অনেক বড় হবে ভাই, এবং বাচ্চার মান নিঃসন্দেহে ভালো আসবে।
বড় হবে ভাই, বিশাল হবে। আর মাই হচ্ছে 37-38 ইঞ্চি হাইট। অরিজিনাল বাচ্চা, এগুলোর পেটে থেকে কসের বাচ্চা হয় নাকি?
পাগুলো মোটা মোটা মাশাআল্লাহ। প্রেগনেন্ট আছে
গোসল তো এটা প্রেগনেন্ট আছে ভাই, এটা মোটামুটি 2 মাসের কাছাকাছি।
2 মাসের কাছাকাছি।
জি, পাটা 100 নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো।
পাঠা মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন?
এগুলা ধরেন ছাগলটা আসলে 16-17 হাজার বেচা কেনা হচ্ছে, বা রেট দিলে দর্শক নিবি, কিন্তু আমি তো ওইভাবে নিব না ভাই।
জি জি জি,
এটার দাম পড়বে মাত্র 13,500।
খুবই চমৎকার, অনেক সাশ্রয়।
জি
প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতার আগে কিন্তু ফার্স্ট টাইম প্রেগনেন্ট, 29 ইঞ্চি হাইটের সুন্দর ছাগলটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানেও শুনে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকে দেখে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা চমৎকার ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঁচ ফিটনেস হাড়ে মোটা।
জি ভাই, জি জি,
আজকে প্রত্যেকটা ছাগলই সুন্দর, সেই অনুপাতে দাম কিন্তু অনেক কম, অনেক কম, মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ জি। ছাগল হিসেবে তো মনে করেন যে 2-3 হাজার করে দাম কম, তবে রোজার পরে কিন্তু এই রেটে আর দেওয়া যাবে না ভাই, একটু রেট বাড়বে, এই হচ্ছে বিষয়।
অনেকটা কম মাশাআল্লাহ। জি জি, এটা কোন জাতের ভাই? খুবই সুন্দর ছাগল,
এটা হচ্ছে আপনার নাগরা বিটল ডাব্বা কালারের বলে এটা।
নাগরা বিটল ডাব্বা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ জি।
বয়সটা কেমন চলছে এটার?
বয়স ভাই এটা দেখাচ্ছি, হ্যাঁ দেখেন দাঁত মানে ভাঙ্গিছে, এখনো পুরনো হয়নি, ওঠাইনি।
মাশাআল্লাহ, 2 দাঁত ফুল হয় না এখনো কিন্তু।
জি জি, না না না, First time pregnant.
এটা 29-এর কাছাকাছি হাইট। একবার বাচ্চা দিয়েছে নাকি? First time pregnant. জি
এবার মনে করেন যে আপনার ওই যে দাঁত ভাঙ্গিছে তো একটু মুখ ধরলে একটু ভয় পাচ্ছে, এই জন্যই।
জি, আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট চলছে
আপনার এটা মোটামুটি আপনার 28-29 দিন হচ্ছে ভাই।
28-29 দিন, পাটা তো 100% দেওয়া
100% নাগরা বিটল পাটা দেওয়া, একদম সাদা কালো পাটা।
মাশাআল্লাহ।
প্রত্যেকটা ছাগলই মানের এবং গুণের ছাগল।
জি,
হ্যাঁ, এগুলো ছাগলের থেকে অবশ্যই ভালো কিছু আসবে।
এবং বাচ্চা মিস করবে না এগুলো, বাচ্চা মিস করা ছাগল না।
না না, এগুলো ছাগলে বাচ্চা মিস করার কোনো সম্ভাবনাই নাই ভাই।
এই যে অনেক সফট।
হ্যাঁ, এটা দাম পড়বে ভাই 13,500।
জি
হাতের 5 লোক সমান হয় না, 100 ছাগল বিক্রি করতে হতে এক একটা এমন তেমন হয়, সেই ক্ষেত্রে মনে করেন আমাকে জানালে ওটা একটা আমি সমস্যার সমাধান করি।
জি, 19-20 হতে পারে, স্বাভাবিক স্বাভাবিক, সমাধান করবেন। প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 2 দাঁত বয়স, ফার্স্ট টাইম প্যাকেট, সুন্দর ছাগলটি 29-এর কাছাকাছি হাইটের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা অপরূপ সুন্দর কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঁচ ফিটনেস, হাড়ে মোটা, মানে দেখার মতো একটা ছাগল।
ভাই হ্যাঁ, অনেক বড় ছাগল ভাই। হ্যাঁ, সর্বদিক দিয়ে স্কোয়ার।
এই যে মাথা বা শিং পিছনে, কান ওষার এবং কালার ভাই, মা কালারফুল, বাচ্চা কালারফুল আসবে।
জি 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 জি, এটা আপনার পাঞ্জাব বিটলের কস ভাই।
এটা কোন জাতের? পাঞ্জাবি ক্রস।
জি জি, বয়স 6 দাঁত ভাই।
বয়সটা চলছে 6 দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে ধরলাম।
জি, নতুন 6 দাঁত, তাই দেখ। জি
এটা 31 প্লাস, 32-এর কাছাকাছি হাইট আছে।
জি জি
খুবই সুন্দর, এটা কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের মতো কালার মাশাআল্লাহ, পাগুলো মোটা মোটা, ছাগল ভালো চলে।
জি, এর কালারের জন্য মনে করেন আপনার এই ছাগলের ডিমান্ড ভালো ভাই।
জি,
জি, এগুলা কালারিং পাটা দিলে কালারিং বাচ্চা আসবে, আর কালারিং বাচ্চাগুলো অনেক দামে বিক্রি করা যায়।
বাচ্চা আসে যদি পাঠাও দামি। জি, প্যাকেট কত চলছে?
প্রেগনেন্ট 2 মাস পার হয়ে গেছে।
পাঠা
পাটা 100% নাগরা বিটল পাটা দেওয়া আছে।
দামটা চাচ্ছেন?
দাম তো ভাই যে ছাগল ছাগল হিসেবে তো 25-26 দাম, কিন্তু ওগুলা হিসাব না ভাই, এটা দাম পড়বে 18,500, মাত্র 18,500।
জি, মাত্র। প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার কিন্তু ছাগলটা প্রেগনেন্ট, 31 প্লাস, 32-এর কাছাকাছি হাইটের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন আর একটা দেখার মতো পাঠা ভাই,
দেখার মতো লক লকা পাটা ভাই।
মাশাআল্লাহ, বিডার, চোখ ধাঁধানো বিডার এক কথায়।
হ্যাঁ
এই যে পাগুলো মোটা মোটা, ফিটনেস হাড়ে মোটা, এই যে এখানে বডি ভাই অনেক সুন্দর, অনেক ওষার মাশাআল্লাহ।
হ্যাঁ সেই সুন্দর। হ্যাঁ, আর লম্বা কি বাচ্চাটা এই বয়সে দেখছেন?
একদম আমরা যদি বলি যে মাথা থেকে লেজ পর্যন্ত অনেক সুন্দর, লম্বা এদিকে অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই বয়সে যে এই বাচ্চা যে এত লম্বা ভাই, আমারই মাথা মনে করেন যে নষ্ট হয়ে গেছে।
এটা জি এত লম্বা, এটা 37 ইঞ্চি লম্বা আছে। বয়সটা চলছে।
বয়স ভাই 5 মাসের মতো বয়স হবে।
এটা কোন জাতের?
এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা।
হ্যাঁ,
5 মাসের বাচ্চা, এটা মনে হচ্ছে কিন্তু 1 বছরের কাছাকাছি মাশাআল্লাহ।
1 বছরের কাছাকাছি বাচ্চা।
অনেক লম্বা, অনেক সুন্দর, অনেক মোটা মোটা।
আর পাওগুলা দেখছেন, এত মোটা পাও, এই এত মোটা পাও এই বয়সে ছাগলের আমি দেখিনি ভাই।
জি 27 ইঞ্চির কাছাকাছি হাইট, 27 ইঞ্চি হাইট আছে।
জি, আর এই দেখেন এগুলা চামড়া টামড়া কত লুজ।
জি অনেক লুজ, অনেক লুজ। এবং ঘাড়ে, এই যে ঘাড়ে তো ভাঁজ ভাঁজ হয়ে যায় এক সময়।
আর জি জি, গরদান কি ভাই, সেই গরদান।
জি গর্দা। জি আর ফিটনেস এই যে খুবই সুন্দর।
আর গরদান এখান থেকে লম্বা কতখানি দেখছেন?
এটা যত বড় হবে তত গলা কম্বল বাড়বে কিন্তু, এই বাড়বে।
ব্যান্ড 100 100 ব্যান্ড, ব্যান্ড নিয়ে টেনশন নাই, ছাগল নিয়েও টেনশন নাই, সব 100 100।
এই যে গলা কম্বল, এটা কিন্তু খালি বাড়বে এক সময়।
জি জি, এরম এরম করবে, এরম এরম।
জি এই যে হ্যাঁ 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 এরকম করবে।
এই যে কান যেরম না, এরম কানের মতো এরম এরম করবে। এই যে বিসিটা দেখেন, এই যে কদমার মতো বিসি দেখছেন?
জি মাশাআল্লাহ, জি একদম দুটি সমান।
এই পাটার মেন হচ্ছে এই বিসিটা, বিসি দেখতে হবে।
আর অনেক সময় ফাড়া থাকলে কিন্তু ভালো হবে না, ভালো হবে না।
হ্যাঁ, ফাড়া যেগুলো ওগুলো মনে করেন যে আপনার দাম নাই ভাই।
জি এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এগুলা তো ধরেন আসলে সচরাচর বাচ্চা তো মনে করেন 50-55 হাজার বেচা কেনা হয়, কিন্তু ওগুলা হিসাব না ভাই, আমার যেরম কেনা সেরম বেচা, ঠিক আছে?
সেটাই সেটাই। জি জি
যে ছাগল যেরম কিনবো সেরকম বেচবো, কিন্তু ওগুলা হিসাব না।
সেটাই।
কিন্তু এর ভিতর জাত মান সব চিন্তা হবে।
হুম
30,000ও রেট দিলে দর্শক নিবে, বলবে না যে নিব না, কারণ এগুলা জিনিস যারা চিনে জানে বোঝে তারা নিবে।
হুম সেটাই। জি তারাই নেবে, তারাই নেবে। জি
এই বাচ্চাটা যদি কেউ নিয়ে পুষে, হ্যাঁ দাম নেবো ভাই 25,500 টাকা দাম চাওয়া, এখান থেকে নিয়ে মনে করেন যে আপনার সম্মানই করবো।
হাইট আপনার লম্বা সব দিকেই খুবই চমৎকার এবং পার্সেন্ট যথেষ্ট সুন্দর। দাম যাচ্ছে কিন্তু অনেকটা সাশ্রয়ের মধ্যে, মাত্র 25,000 টাকা। তবে তার মধ্যেও কিন্তু আলোচনার সুযোগ থাকছে।
যাদের খামারে ধরেন 5টা ছাগল আছে, বিডারের দরকার, অবশ্যই এই বিডারটা নিয়ে সংগ্রহ করে রাখেন, ইনশাল্লাহ আমার কথা 1 বছর পরে মনে হবে আপনার।
এই বিরাটে রাখেন। জি কাজে লাগবে, কাজে। হ্যাঁ আর একটা খুব চমৎকার কালারফুল ছাগল ভাই মাশাআল্লাহ।
জি জি,
শিং কিন্তু যে হরিণের মধ্যে গাইট, আর একটা কুশি টুসি বাড়াবে কিনা ভাই, কিন্তু গাইট কিন্তু আছে হরিণের শিংয়ের মতো যে গাইট হয় না, গাইট থেকে আরেকটা ইয়ে বের হয় মাশাআল্লাহ।
আল্লাহ জানে ভাই। হ্যাঁ হ্যাঁ,
কান পাঞ্চ ফিটনেস কালারফুল এবং হাড়ে মোটা কিন্তু
এই ছাগলটা হরিণ হতে লাগে মনে করেন যে ছাগল হয়ে গেছে।
ছাগল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আনকমন।
এটা কোন জাতের?
এটা ভাই আপনার ওই পাঞ্জাব বিটল। হ্যাঁ জি জি, বয়স ভাই চলতেছে, এই দেখেন 2 দাঁত, দেখেন এই নতুন 2 দাঁত।
পাঞ্জাবি বিটল মাশাআল্লাহ। বয়সটা চলছে 2 দাঁত, একদম নতুন 2 দাঁত মাশাআল্লাহ।
জি জি, আর কালার দেখছেন কত সুন্দর বর্ডার।
জি 31 ইঞ্চি হাইট, কানটা কিন্তু ওষার, কান ফুল ওষার, আম পাতা কান, শিং পিছনে মাথা বাজ, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কানগুলো উষার এবং মনে করেন যে এক হাত করে কান। হ্যাঁ দেখেন নাকি ব্যান কত সুন্দর।
বয়সটা চলছে মাত্র 2 দাঁত, একবার বাচ্চা দিয়েছে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
হ্যাঁ না এবারে প্রথম, হ্যাঁ ফার্স্ট টাইম প্রেগনেন্ট, প্রেগনেন্ট 2 মাস, 100% নাগরা বিটল পাঠা ডেবিট করানো ভাই।
প্রেগনেন্ট কতদিন চলছে? পাঠা মাশাআল্লাহ খুবই সুন্দর। দামটা কেমন যাচ্ছে একটা?
যে মানের ছাগল আর যে গুণের ছাগল, এগুলো ছাগল তো 18-20 রেট, কিন্তু ওগুলা হিসাব না ভাই। এই ছাগলটা যদি কেউ নিয়ে পুষে ইনশাল্লাহ অবশ্যই লাভ হবে ভাই। হ্যাঁ কোয়ালিটি ভালো, জিনিস চেনা লাগবে।
এ ছাগলটার দাম পড়বে ভাই মাত্র 15,000 টাকা ভাই।
অনেকটা সাশ্রয় কিন্তু, এক কথায় বলা যায় মাংসের চেয়েও আজকে ছাগলের দাম কিন্তু কমে পাচ্ছেন। তো আশা করি সবগুলো ছাগল যদি একজন কালেকশন করেন, চমৎকার একটি বাণিজ্যিক খামার সম্ভব। শুধু একটি 100 বিডার নিয়ে নেবেন। মাশাআল্লাহ সুন্দর ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকের অপরূপ সুন্দর একটা ছাগল ভাই, মাশাআল্লাহ
জি ইনশাল্লাহ। একদম ভাই, বাসাই কি তো মনে করেন যে 1000-এর ভিতরে একটা এগুলো ছাগল।
1000-এর মধ্যে একটা কালার পার্সেন্ট ফিটনেস দেখার মতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখা যাচ্ছে যে কান ওষার, এই যে শর্ট পাঞ্চ কম্বল, খুবই সুন্দর, খুবই সুন্দর,
ব্যান্ডটা দেখেন, আর এই দেখেন গলা কম্বলটা একটু দর্শকের দেখে দেন ভাই, একদম এই দেখেন এই পর্যন্ত গলা কম্বল।
একদম পাঠার মতো কিন্তু, পাঠার মতো।
দেখছেন পাঞ্জাব বিটল ভাই, অরিজিনাল পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল। বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স ভাই দেখেন নাকি এত বড় একটা ছাগলের দুই দাঁত ভাঙ্গে তা উঠছে নতুন।
মাত্র 2 দাঁত, নতুন, 32-এর কাছাকাছি হাইট।
কত রকম কালার আল্লাহ পাক তৈরি করে দিছে এর ভিতর।
জি, চকলেট, এই যে খয়েরি, সাদা, গোল্ডেন মিক্স, খুবই সুন্দর।
জি জি, মানে এক কথায় অপরূপ সুন্দরী ছাগল ভাই, এর উপর কোনো সুন্দরী ছাগল হতে পারে না ভাই।
জি ছাগল জি হয় না। প্যান কতদিন চলছে?
প্রেগনেন্ট ভাই 2 মাস, 2 মাস 4-5 দিন উপরে হবে, 2 মাসের 100% নাগরা বিটল পাঠা দিয়ে বিট করানো।
পাঠা পাঠা মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি, এই অরিজিনাল ছাগলটা নিয়ে যায় যদি কেউ মনে করেন যে পুষে, একদম ভবিষ্যৎগুলো এর খুবই ভালো এবং বাচ্চাগুলো আসবে সেই অপরূপ বাচ্চা, ঠিক আছে?
এর দামটা কেমন চলছে? সর্বোচ্চ মানের বাচ্চা পাওয়া সম্ভব এই আপনার পাঞ্জাব বিটল থেকে।
জি জি, তে ওগুলা হিসাব না ভাই, এটা শেষ ভালো যার সব ভালো তার।
সেটাই।
এটা দাম পড়ে মাত্র 25,500 ভাই। 10।
কলাবান ভাই, কলাবান সনটা এখন জি ছাড়তেছে, মানে কি যে নামে আসছে অনেকটা,
জি দেখেন নাকি বান ছাড়তেছে কিন্তু, বুঝছেন? আর এর একদম এই দুধের স্তন, দেখেন, হ্যাঁ চামড়াটা, বুঝতে পারছেন?
স্তনটাই যে স্তনটা অনেক বড় মাশাআল্লাহ। পার্সেন্ট ভালো থাকে, অর্থাৎ বডি ফিটনেস ভালো থাকে, তার বাচ্চার মানও নিঃসন্দেহে ভালো আসে এবং দীর্ঘ সময় কিন্তু এখান থেকে বাচ্চা দেওয়ার পরে কিন্তু স্বাস্থ্য নষ্ট হবে না, বাচ্চার মান নিঃসন্দেহে ভালো পাবেন, দুধের রেকর্ড ভালো থাকে।
জি
পিওর বিটটা কেমন দেখতে, পার্সেন্টটা কেমন থাকে দেখে যাচাই বাছাই করে জেনে নিলে পরে আপনার ভিতরে দ্বিধাটা কেটে গেল।
হ্যাঁ জি হ্যাঁ, ওই যে এক কথায় যে ভাই মনে করেন যে 5 টাকা কেউ লাভ করে, কেউ লাভ করে 1 টাকা, কেউ করে 2 টাকা, বুঝেন নি ভাই?
2 টাকা, সেটাই সেটাই।
এই হচ্ছে বিষয়।
জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামার এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই, এত কষ্ট করে আসছেন রোজা থেকে।
জি
আরিফ ভাই আছে, সবাইকে ধন্যবাদ। এবং যারা আমার নিয়মিত ভিডিও দেখেন ভাই, অবশ্যই পরামর্শের জন্য হোক যে কোনো বিষয়ে আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ সঠিক যে পরামর্শ ইনশাল্লাহ ওটাই দিয়ে দেবো।
প্রিয় দর্শক, সবার কাছে দোয়া চাই, আমাদের জন্য দোয়া করবেন। আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।